হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সকাল সকাল অনেক দিন পর গাছের একটা কাঁঠাল পেকেছে, এটা খুলে নিচ্ছি। আজকে সকাল দিকটাতে একটুখানি ছাতু দিয়ে এটা খাওয়া হবে, আর ফ্রোজেন কয়েকটা রুটি আছে, যে খাবে ভেজে দিব। তারপর এই যে আজকে যেহেতু সকালে তেমন কোনো ঝামেলা নেই, আমি দুপুরের রান্নাটা সকাল সকালে শুরু করে দিয়েছিলাম। তো এই ডিমগুলো এইবার নিয়ে এসেছে, ঝুড়িতে থাকতেই অর্ধেক ডিম খাওয়া শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে না ধুয়ে বাকিটা ফ্রিজে উঠাই। ও মা, একটা ডিম ভেঙে গেল। তো কি আর করার, একদম খোসাটা আলগা ছিল, হাতে লেগেই ভেঙে গেল। তো যাই হোক, এগুলো ধুয়ে রেখে দেবো। তারপর এই যে লাউ কেটে নিয়েছি, আজকে একটুখানি গরুর মাংস রান্না করব। আর গরুর মাংস দিয়ে লাউটা খেতে বরাবরই ভালো লাগে। আর শীতকাল ছাড়া তো লাউটা মাছ দিয়ে খেলে ভালো লাগে না। শীতকালে ধনে পাতা, লাউ আর মাছ দিয়ে রান্না করলে সরিষা বাটা এগুলো দিয়ে খুব মজা লাগে। তাছাড়া গরুর মাংস দিয়ে অন্য সময় খেতে বেশি ভালো লাগে আর কি। এই তো সবগুলো দিয়ে দিচ্ছি মশলা। আমি এটাকে আজকে হাতে মাখিয়ে একটু করে বেশি পানি দিয়ে বসিয়ে দেব। যেহেতু এটা আমি প্রেশার কুকারে দিচ্ছি না, প্রেশার কুকারে না দিলে একটু সময় লাগে সিদ্ধ হতে মাংসটা। তো প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু যে একটুখানি চর্বি থাকে একদম গলে ঝোলে চলে যায়। যেহেতু মাংসের ঝোলটা খেতে ভালো লাগে, তখন আর ঝোলটা ওভাবে খাওয়া হয় না। আমি আমার শ্বশুরাব্বু একটু অ্যাভয়েড করি তো এই টাইপের ঝোলটাকে, তো খেতে এই জন্য অসুবিধা হয়। একটুখানি হাতে মাখিয়ে সকাল সকালই এটাকে একটু পানি বেশি করে দিয়ে বসিয়ে দেব, যাতে চুলার জালেই সিদ্ধ হয়ে যায়। তো খড়ির চুলায় যখন এভাবে রান্না করা হয় তখন কিন্তু গরুর মাংসটা খেতে অনেক মজা হয়। তো প্রেশার কুকারে দিলে সময় বাঁচে, কিন্তু হয়তো টেস্টটা একটু আলাদা হয়। কিন্তু আমি প্রেশার কুকারের মাংস খেতে পারি, আমার সমস্যা হয় না। আর শ্বশুরাব্বু যেহেতু একটুখানি মানে দাঁতে সমস্যা, তো এই জন্য একটু নরম করেই রান্না করি। তো লাউয়ের খোসা, বীজ এগুলো কিন্তু ফেলিনি, রেখে দিয়েছি। কালকে এটাকে মজার একটা ভর্তা করে নেব। তো এর ফাঁকে মাংস বসিয়ে যেহেতু কাজ নেই, ভাবছি যে একটা কেক বানিয়ে নিই। তো যেহেতু আমার বিটার নেই, আমি হাতেই এটাকে বিট করে নেব, তাই এটাকে আমি চামচ দিয়ে অনেক বেশি টাইম নিয়ে এই তো বিট করে নিচ্ছিলাম। যাই হোক, কথা বলতে বলতে ভাবছি যে কাজটাও সেরে নেই, এদিকে মাংসটাও হয়ে যাক। যেহেতু জুম্মার দিন, তাড়াতাড়ি খাওয়া দাওয়াও হয়ে যায়। সবার নামাজ হয়ে গেলে একসঙ্গে যেহেতু খেতে হয়, আমাদের বাড়িতে সবাই আমরা একসাথেই বসে খাই দুপুর রাতে দুই বেলাই। তো শুক্রবার তো স্পেশালি আরও খাওয়া হয়, যেহেতু আমার হাজব্যান্ড দুপুরে আমাদের সাথে খেতে পারে না, সে কলেজে থাকে, আসতে তার দেরি হয়ে যায়, সে আসে 2টার পর, এসে খেতে তার একটুখানি দেরি হয়। আর শুক্রবারের দিন হয় কি, শুক্রবারের দিন যেহেতু সবাই বাড়িতে থাকি, তো সবাই মিলে খাওয়া হয়ে যায়। আজকে আবার শ্বশুরাব্বু বাড়িতে নেই, তো ওনাকে ছাড়া আমরা বাকি তিনজন আজকে খাবো, উনি একটা প্রয়োজনে বাহিরে আছে। তো যাই হোক, এই তো মাংসটা অনেক কমে এসেছে পানিটা। আমি তো ভাবছিলাম যে আরও বেশি সময় লাগবে, এত বেশি পানি দিয়েছি। তারপর আমার হাজব্যান্ড এই তো রুটি দিয়ে মাংস খাচ্ছিল, হালকা করে তেলে ভেজে দিয়েছি রুটিটা। তো তারপর আমি মাংসটা দেখলাম যে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তো সমস্যা নেই, একটুখানি ঝোলের পানি দিয়ে আমি এটাকে আরেকটু জাল করে নেব।
তো লাউয়ের তরকারিটা ভাবছিলাম যে লাউটা কেমন হবে জানি না, যেহেতু বাজারের লাউ একটু বুঝতে সমস্যাই হয়। কোনো দিন লাউটা এত বেশি ভালো থাকে, আবার কোনো দিন দেখবেন যে দেখতে ভালো দেখা গেলেও রান্না করতে গেলে সিদ্ধ হতে চায় না। তো যে লাউগুলো ভালো মিষ্টি মিষ্টি হয় ওগুলো খেতে কিন্তু ভালোই লাগে। আর লাউটা তো একটু নরম খাবারই হয়। তারপর ফাইনালি কেকটা বসিয়ে দিয়েছি রান্না শেষ করে। আর লাউয়ের সাথে আলু ভর্তা না হলে চলবে, তো আলু ভর্তার আলু সিদ্ধতে বসিয়েছি। এই তো আলু ভর্তা, মাংস আর হচ্ছে লাউয়ের তরকারি। তো দুপুরে রান্না এগুলো ছিল। তারপর এই যে কেকটা নামিয়ে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। তো আমি এটাকে দিয়ে আসলে অন্য কাজে গিয়েছিলাম, তো একটু লালচেটা বেশি হয়ে গিয়েছে, তো খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমার বানানো কেক আমি তো প্রায়ই করি, বেশ কিছুদিন ধরে অলসতায় করা হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।